আপনি যান, টাকা ভাঙায় নিয়ে আসেন, যান। আপনার কাছে কি সবসময় ভাঙতে থাকে?
জি
বললাম আপনার কাছে কি সবসময় ভাঙতে থাকে?
না মানে আপনার কখনো লাগলে বলেন, সমস্যা নেই, ওটা অ্যারেঞ্জ হয়ে যাবে।
এলাকায় নতুন?
হ্যাঁ, আমি ঢাকাতেই আসছি, ছয় মাস হইল।
দেখেই বোঝা যায় এরকম অনেক লোকজন আসে। বাসা কোনটা আপনার? এটা আমার বাসা।
ও
আচ্ছা, আপনি একটা কাজ করেন, এই টাকাটা রাখেন,
না প্লিজ,
এটা আপনি ভাঙতি করে রাখবেন, আমার যখন দরকার হবে তখন আপনি আবার ভাঙতি দিবেন। হুম,
আপনাকে ভাঙতিটা দিব কিভাবে?
এই যে এরকম রাস্তাঘাটে আবার দেখা হয়ে যাবে।
এই কি অবস্থা?
ভালো ভাইয়া, কেমন আছো?
আছি ভালোই। এ হেব্বি সুন্দর লাগতেছে, পুরা নীলটা তোমারে ফুটছে।
Thank you ভাইয়া। যদিও আমি জানি তুমি সবাইকে এই সেম কথাটা বলো। পাশের বাসার সেলিনা ভাবিরা বলতেছিলে না, ভাবি আপনার কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই লাগতেছে, আমি সব কিছু শুনছি আড়াল থেকে।
সবাই তো আমার হয়তো ছোট ভাই নয়তো বড় ভাই বানায় দেয়, তুমিও তো আমার ভাইয়া ভাইয়া ডাকো।
তোমাকে দেখলেই না একদম আমার মনের ভিতর থেকে আপন ভাই আপন ভাই একটা ফিল আসে, বিশ্বাস করো।
গলার মধ্যে ভাইয়ের সাইনবোর্ড বসে রেখে বসছি।
ব্ল্যাক কালার সাইনবোর্ডের মধ্যে হোয়াইট কালার লাগে। ভাইয়া আসি। হ্যাঁ,
ঠিক আছে
সেটিং করে দেন।
ঠিক আছে, আমি তোর দিকে তাকাই, ঠিক আছে আমি একটা চেষ্টা করলাম। এর আগে তোমার জানতে হবে বাসা যে তুই ভাড়া নিবি ওই বাসাটা খালি আছে কিনা। এই তোমার সাথে আমার একটু কথা আছে।
ভেতরে চলো।
আরে না, ভেতরে যাবো না এখানে।
তুই আরে তুই আমি
না না না, তুই বল, আমি দাঁড়াচ্ছি এখানে।
আচ্ছা আপনি বলেন।
বল বলতেছি, আমার তো বয়স বিশ হইলো। হ্যাঁ বিশ, উনিশ, উনচল্লিশ সব মাইনাস, আমার এ মাইনাস।
হ্যাঁ আমার উনিশ, আমি মেয়েতে এ প্লাস।
মানে না বান্না একা করতে চাই।
কি বুয়া লাগবে? হ্যাঁ ওকে, আমি একটা বুয়া ম্যানেজ করে।
না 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 না, বুয়ার বুয়ার হাতে রান্না খেতে পারি না, পেট ব্যথা করে। কিন্তু
এটা তোর ইম্পর্টেন্ট কথা, বলস না।
কি আর কিছু? আর কিছু বল?
আমি আসি, পরে কথা হবে দোস্ত।
ইম্পর্টেন্ট কথা না।
আচ্ছা শোনো, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি। তুমি তোমার ইম্পর্টেন্ট কথাটা যদি আজকে আমাকে না বলো, তোমাকে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দেব। এই কই যাও? এখানে আসো, এখানে বসো। সিগারেট খাইছো?
হ্যাঁ খাই না তো,
সিগারেট? আমার আবার যেসব ছেলেরা সিগারেট খায় ওদেরকে খুব ভালো লাগে, এরকম ভাবে যে ধোঁয়াটা ছাড়ে না, চোখ লাগে দেখতে।
চেষ্টা করবো খাওয়ার।
বলো
কি
ইম্পর্টেন্ট কথা।
ইম্পর্টেন্ট কথাটা না, যেটা বলতেছিলাম যে হ্যাঁ আজকে ওয়েদারটা ভ্যাবসা,
তাতে কি হয়েছে?
বৃষ্টি হবে মনে হচ্ছে।
বৃষ্টি হলে আমরা দুজন ভিজবো, আমাদের ভালো লাগবে, সুন্দর একটা রোমান্টিক। বলো না ইম্পর্টেন্ট কথাটা কি?
পরে কথা বলি। হ্যাঁ
এই
সামান্তা শোনো, তোমার সাথে আসলে একটা ইম্পর্টেন্ট কথা আছে, বুঝছো? কি
এবার বলেন।
এটা? কি
এটা হচ্ছে রেকর্ড হবে, মানে আমি ডিসাইড করেছি আপনি আমাকে যত কথা বলবেন আমি সবকিছু রেকর্ডিং করে রাখবো। ইম্পর্টেন্ট কথা ওয়ান, ইম্পর্টেন্ট কথা টু, ইম্পর্টেন্ট কথা থ্রি, এরকম।
আইসক্রিম খাবা?
এটা ইম্পর্টেন্ট কথা ছিল?
না মানে আমি ঠিক আছে, সমস্যা নেই, পানি খেও। হ্যাঁ আর এই আচ্ছা পরে পরে বলবো না, ইম্পর্টেন্ট একটা কথা আছে।
আছে, বলেন।
হ্যাঁ বলবো আর কি আজকে আজকে
হুম,
সুন্দর অনেক, গন্ধটাও সুন্দর ফুলের।
এই ফুলের কোনো স্মেল হয় না। ফুলটা সুন্দর এটা বলার আগে আগে বলেন আমার পারমিশন ছাড়া আমার গাছ থেকে কেন ফুল ছিঁড়ছে? এই ফুল জোড়া জোড়া লাগাই দিয়ে আসেন। এই ফুল ফুল কোথায়?
কি হয়েছে তোর?
ভাবতেছি এবার আমি বলিয়ে দিব।
তুই প্রতিবার এই এক কথা কস, আর সামনে গিয়া কি তোর আম পাতা জোড়া জোড়া কি কি জানি কস, মানে তোর সমস্যাটা কোন জায়গায়?
সামনে যখন যে কথা বলতে যে নর্মাল থাকে, কিন্তু যখনই ইম্পর্টেন্ট কথাটা আমার কানে আসে কেন যেন আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব কাঁপতে থাকে, বুঝছো? আমি এত বলার চেষ্টা করি দোস্ত, আমার এখানে এসে আটকায় যায়।
কাম কর, তুই লেখা শুরু। কি লিখুম? আরে যেই কথাগুলা কইতে গিয়া সে লক খায় যাস, কথাগুলা মনের কথাগুলা কইতে পারস, ধর কইরা একটা পেজের মধ্যে গুছায়া লিখবি।
কি
এই যে মনে করো আমি তোমার হাতটা ধরলাম, তোমার হাতটা ধরে এই যে আমি তোমার টাচ করলাম, ঘর্ষণের কারণে কি একটা আবেগ আমরা কি করতেছি, আমার আবেগ তুমি বুঝছো, তোমার আবেগ আমি বুঝছি, এটা না ঘনিষ্ঠ করে একটা কানেকশন বিল্ড। তবে তুমি যাই বলো, মানে তুমি যদি আবা আবেগ চাও বুঝাইতে চাও, তার উত্তম মাধ্যম হচ্ছে চিঠি। সেই কারণেই তোমার জন্য একটা চিঠি।
লাগ,
কেন?
কারণ আমি জানি এই চিঠিতে কি লেখা আছে আর আমি রাজি।
না না না, এরপরেও তুমি চিঠিটা একটা বার পড়ো।
চিঠি পড়তে হবে না, আমি তো জানি এই চিঠিতে কি লেখা আছে। তুমি আমাকে অনেক পছন্দ করো, এটাই তো লিখেছো তাই না? আমাকে অনেক পছন্দ করো, এটা তো তুমি জানো, নিশ্চয়ই এটা ফিল করো তাই না? তুমি তুমি আমাকে অনেক ভালো কি বলো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, হ্যাঁ আমি
শরীরের স্পর্শ, স্মেল সবকিছু অনেক।
ঠিক আছে।
কিন্তু একটা জিনিস ভালোবাসি, এই যে পাশের বাড়ির খালা ভাবি আন্টি সবার দিকে তাকাও, এই জিনিসটা আমার একদমই ভালো।
হ্যাঁ কখনো তাকাবো না, সব বাদ, প্রমিস।
আমি
মা মা তোর তো কপাল খুইলা গেছে, সামান্য তো রাজি হয়ে গেছে। তুই এমন কি জোস চিঠি দিছ যে সামান্ত রাজি হয়ে গেছে?
রাজি হয়ে গেছে না দোস্ত?
আরে হ, রাজি হয়ে গেছে। দেখ তোরে চিঠি দিছে।
হ্যাঁ
তুই কিন্তু একটা সমস্যা আছে,
পড় না দোস্ত,
আমার বাবা দুই মাসের মধ্যে আমার বিয়ে ঠিক করে ফেলছে, যা করতে হবে তাড়াতাড়ি।
কি করতে হবে এটা বল।
আঙ্কেল আন্টি যত জিনিসপত্র আছে বা টাকা পয়সা সবকিছু লইয়া সামান্তারে দিয়ে পালায়া যা, সামান্তারে বসানোর ব্যবস্থা আমি করছি।
একটা রিলেটিভ আছে ঢাকাতে, আমি ওনার ওখানে যাই, যা ভার্সিটির কথা বলে কিছু টাকা নিয়ে চলে।
তবে কত টাকা পাবি? পঞ্চাশ হাজার।
তো ছয় সাত দিন যাই।
তো সাত দিন পরে তুমি কি করবা? এবারে যে খারুস ও তোর জায়গাও দিব না, পারলে পুলিশ কেস করবো। যে যা আছে গয়না গাটি যা আছে সুন্দর করে গুছায় ব্যাগের মধ্যে বইরা আয়া পড়।
আর আর তুই তুই কিন্তু সামান্তরে বলিস। আমি আমি আসতেছি দোস্ত, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মামা, ব্যাটারি গুলোর চিপাই কই তুই?
আচ্ছা আমি এখানে সব ম্যাচ ম্যানেজ করে।
চল তাহলে যাই, যে ওরে ওর বাসা থেকে নিয়ে তারপরে ট্যাক্সি নিয়ে চলে যাই না।
তুই কই যাবি? সামান্তারে লইয়া আমি যদি এখানে বাইরে এলাকার সবাই তো বুঝে ফেলবো। আমি তোর একটা কথা বলি, তুই সদরঘাট যা, আমি সামান্তারে লইয়া আইতেছি। তুই এর ভিতরে গয়না টয়না আছে না, তো এইগুলা তুই একটা স্বর্ণের দোকানে গিয়া ক্যাশ কর, সদরঘাটে পরে যাবি, ঠিক আছে?
হ্যাঁ। মামা আমার তো পরিচিত কোনো এরকম গোল্ডের দোকান নাই, যদি সন্দেহ করে না মামা তুই লয়া তুই হইতেছে কি একটু সেটিং কর কি গো।
আচ্ছা দে, আমি তোর লিগে আমার সবই করতে হইতাছে ভাই।
যা।
আচ্ছা আমি যাইতেছি সদরঘাটের মধ্যে গিয়া, তুই ওয়েট করবি, না আসা পর্যন্ত ওয়েট করবি, আর ফোন নাম্বার যেন বন্ধ না হয়।
হুম।